বলবো সবার হয়ে একদম রিকোয়েস্ট আমাদের, আমাদের স্যার স্কুল যেতে দেন, আমাদেরকে আমাদের মূল স্রোতে যেতে দিন স্যার। আপনাদের স্যার অনেক পাওয়ার আছে, অনেক ক্ষমতা, আপনাদের লোকবল অনেক। আপনারা স্যার পঞ্চায়েতে হিয়ারিং করান, আপনারা যেখানে পারেন হিয়ারিং করান, যা পারেন আপনারা করুন স্যার, আমাদেরকে ছেড়ে দিন স্যার। আর লজিক্যাল ওই ইসের মধ্যে নোটিশে দেখাচ্ছে স্যার ছয়জন, ছয়জন ওখানে দেখাচ্ছে না স্যার। ছয়জনের জায়গায় উনি বলছে আমার চারজন সন্তান, কেউ বলছে আমার তিনজন সন্তান, ওখানে অ্যাপের মধ্যে দেখাচ্ছে ছয়জন। ওই লোকটা স্যার তিনটাই বাচ্চা, তিনটাই বাচ্চা।
স্যার, আমাদের তো এই যে বললো ছয়জন, মোর দেন সিক্স পার্সন যেটা বলছে, এটা আমরাও দেখছি। একই বুথে একই নামের ব্যক্তি অনেক হতে পারে, আর উনার একজনের চারটা, কারো পাঁচটা। আর এরকমও আছে কেস কি ধরেন কেউ কারো মা মারা গেছে, 1998-97 সালে মারা গেছে, মা বাবা সব মারা গেছে, স্টেপ মাদার, তখন বিয়ে হতো স্যার, তখন 12-13 বছরেও বিয়ে হতো। আমরা এটা প্রমাণ আছি, আমরা গ্রাসরুটে যখন কাজ করতেছি, তো 13 বছরে কি করে সন্তান হলো, এটা একটা কারণ হতেই পারে। তখন 12-14 বছরেও বিয়ে হতো, এখনো হচ্ছে স্যার, 12-13 বছরে এখনো হচ্ছে, রেয়ার হচ্ছে কিন্তু স্যার। আমরা দেখছি স্কুলে, এখন স্কুলগুলাতে ম্যাক্সিমাম স্যার, বলা এটা ঠিক না, হয়ে যাচ্ছে বিয়ে। আর দ্বিতীয় কথা স্যার, ছয়জন সন্তান, একই ব্যক্তির ছয়জন সন্তান দেখাচ্ছে, এটা আমরা নির্বাচন কমিশনের ভুল ধরতেছি। এটা আমি একটু বলি স্যার এই ব্যাপারে। নির্বাচন কমিশন তো দেখে নিল, খৈরুল বলে একজন আছে, ওই বুথে চার পাঁচটা খৈরুল আছে, আমারই বুথে আছে। ওই খৈরুলের এপিক নাম্বারটা দেখছে না কি? ওই খৈরুলের এপিক নাম্বার এইটা, ওই খৈরুলের এপিক নাম্বার এটা, এটা কেন দেখছে না স্যার? খালি খৈরুল দেখলো, বাস, মোর দেন সিক্স পার্সন এরকম করে পাঠাই দিচ্ছে। আমরা এখন এই পরিস্থিতিতে আসছি স্যার, কি আমরা যদি ওদের নাম বাদ পড়ে, তাহলে মনে হয় বিএলওর, আমরা সব প্রত্যেকটা বিএলও ওই বাদের মধ্যে থাকবো, এখানে থাকবো না, কোথায় যাবো বলা মুশকিল।
আজকে তো আমাকে সকালে বলে দিল।
বলে দিল, যদি নাম কাটা যায় তাহলে টোটাল বিএলও লা কাটেছে, ডাইরেক্ট বলতেছে বিএলও কাটছে। আবার বলুন স্যার, ওদেরকে কি করে বুঝাবো? আমরা কোনো চারা নেই স্যার। এটা আপনারা কোনো ব্যবস্থা করেন। আর তারপরে স্যার, এই যে হিয়ারিং করাবেন, যেটা করাবেন, হিয়ারিং করান স্যার, এটা একটু সুষ্ঠুভাবে করানোর ব্যবস্থা করেন। একদিনে তো হিউজ পরিমাণে হিয়ারিং করা।
কাজ করতেছে না,
ওই কথা বলছি স্যার, আপনারা যেটা করবেন।
কাজ করবো না, হিয়ারিং এর কথা কেন বলছেন?
ওনারা কি করছে আমরা যেটা আজকে দিচ্ছি, এটা আমাদের
হ্যাঁ, আমরা ঠিক আছে,
আমরাই তো নিচ্ছি দাদা, আমি বিএলও, আমার নোটিশ আসছে, বুঝলেন? আমারও তো।
আমি বলবো স্যার একটা কথা, আমি পাঁচজনকে লিঙ্কে দেখাচ্ছি, আমরা পাঁচ ভাই বোন, সেক্ষেত্রে আমার নিজের নোটিশ আসছে যে আমি নাকি ছয়জনকে লিঙ্কে দেখাচ্ছি। আমি যদি একজন বিএলও হিসাবে আমার যদি কোনো নোটিশ আসে, তাহলে আমার বিএলও হওয়ার অধিকারটা কোথায় থাকবে? আমার নিজের ভুল করে কি দিয়ে ভুল করে নোটিশ আসে ছয়জনের বেশি।
আমারও আছে।
আমরা পাবলিককে কি উত্তরটা দিব যে ছয়জনের বেশি লিঙ্কে কেন দেয়? আমাদের কাছে উত্তর চাইবে তো?
আমাদের কাছে উত্তর চাচ্ছে।
স্যার, আমরা হচ্ছি চার ভাই বোন, আমি বিএলও। কিন্তু আমার নিজের নোটিশ এসেছে যে আমরা নাকি ছজনের উপরে আছে।
হয়েছে, হয়েছে,
এখন এখানে ডিক্লারেশনটা কে দেবে? বিএলও তো আমি নিজেই।
হয়েছে। স্যার, সমস্যা সবারই আছে। আপনি আমাদের এই সিওরিটিটা দিন।
এই আরেকটা প্রশ্ন ছিল।
আমরা যে আপনার কাছে আসলাম, আপনি আমাদের সিওরিটিটা দিন যে আমরা মানে এখন কোন পর্যায়ে যাবো।
এই তো সামনে।
স্যার, আরেকটা প্রশ্ন এখানে আমরা ছাড়িয়ে চলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে আমাদের গ্রাম্য বাংলায় এখনো আমরা হচ্ছে first marriage, second marriage, third marriage পর্যন্ত হয়, ঠিক আছে?
এখনো যায়নি
এক্ষেত্রে 3 নম্বর যে স্ত্রী হলো, ঠিক আছে, তার যে সন্তান এবং যে বাবার যে বয়স, তার মধ্যে 50%-এর, মানে 50 বছর বয়সের ব্যবধান হতে পারে। এটা লজিক্যালি আমরা কি ডেসক্রিপশন দেব? এগুলা আপনারা সব দেখুন বিবেচনা করে বারবার।
স্যার। এখন আমরা আসলাম আপনাদের
ইস্তফাটা দিয়ে দিই।
ইস্তফাটা দিয়ে দেবে।
আমাদের, দাঁড়াও না ভাই, দাঁড়াও না, আচ্ছা।
ইয়ে বলছে, সাহেব বলছে ইন্টারনাল মানে সরকারি মানে বিএলওদের নিয়ে আপনাদের এটা সাংবাদিকরা একটু বাইরে, তারপরে গেটে বলে দিবে, সেটা বলে দিবে, সাংবাদিকরা একটু বাইরে। হ্যাঁ, বিএলওদের নিয়ে।